আসসালামু আলাইকুম, আমি আসাদুর রহমান আজিজ। আমি ঢাকা সরকারি তিতুমীর কলেজে মাস্টার্সে আছি। বর্তমানে আমি হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স কোর্স কমপ্লিট করে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতেছি। আজকে আমি জানাবো কিভাবে হচ্ছে আমি কোথা থেকে, কোন প্রতিষ্ঠান থেকে এই গ্রাফিক্স কোর্সটা কমপ্লিট করে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতেছি। আমি যখন মাস্টার্সে ভর্তি হই তখন হচ্ছে আমি ভাবতেছিলাম আমার লেখাপড়ার পাশাপাশি কিছু একটা করা উচিত, কিন্তু কি করব, কোথায় গিয়ে কি করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। তখন হচ্ছে আমার বন্ধু বান্ধবের সাথে আমি যোগাযোগ করি এবং বন্ধু বান্ধবটা আমি জানাই আমি লেখাপড়ার পাশাপাশি কি করতে পারি। আমার বন্ধু বান্ধবটা আমাকে জানালো, তুই যেহেতু হচ্ছে গ্রাফিক্স করতে পছন্দ করিস, গ্রাফিক্স নিয়ে কাজ করতে পছন্দ করিস, তাহলে তুই গ্রাফিক্স একটা কোর্স কমপ্লিট করে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতে পারিস। তো আমি কিভাবে ফ্রিল্যান্সিং করব, কোন প্রতিষ্ঠান থেকে হচ্ছে আমার এই গ্রাফিক্স কোর্স কমপ্লিট করব, সেটা আমি বুঝে উঠতে পারতেছিলাম না। তখন হচ্ছে আমার ক্যাম্পাসের এক বড় ভাই, ওনার সাথে আমি যোগাযোগ করি এবং আমি বিস্তারিত খুলে বলি যে হচ্ছে আমি লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে চাই এবং হচ্ছে আমার আগ্রহ বেশি হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স কোর্সের দিকে, এটা আমি কোন প্রতিষ্ঠান থেকে এই এই কোর্সটা কমপ্লিট করতে পারি। তখন আমার বড় ভাই হচ্ছে আমাকে একটা প্রতিষ্ঠানের ঠিকানা দিল। আমি হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করি, ওনারা হচ্ছে আমাকে একটা ঠিকানা দেয় এবং পরদিন ওনাদের অফিসে গিয়ে যোগাযোগ করতে বলে। ঠিকানাটা ছিল হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, সাত নম্বর রোড, ষোলো নম্বর হাউস। আমি হচ্ছে পরদিন ওনাদের অফিসে যাই এবং হচ্ছে ওনারা হচ্ছে অনেক আন্তরিকতার সহিত হচ্ছে ওনাদের অফিসটা আমাকে ঘোরায় দেখায় এবং হচ্ছে ওনাদের কার্যক্রম সম্পর্কে আমাকে জানায় এবং ওনাদের কথাবার্তা এবং কার্যক্রমগুলো দেখা আমার খুব ভালো লাগে। আমি ওই ওই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি। ও আচ্ছা, আমি এতক্ষণ হয়তো আপনাদের প্রতিষ্ঠানের নামটাই বলি নাই। প্রতিষ্ঠানের নামটা হচ্ছে unitik it. তো আমি unitik আইটির পুরো অফিসটাই ঘুরে দেখি এবং হচ্ছে আমার খুব ভালো লাগে এবং ওনাদেরকে বলি হচ্ছে আমি এই প্রতিষ্ঠান থেকেই আমার এই গ্রাফিক্স কোর্সটা কমপ্লিট করতে চাই। এই জন্য হচ্ছে আমি ওনাদের জিজ্ঞাসা করি আমার কত টাকা পে করতে হবে। ওনারা আমাকে যে টাকার পরিমাণটা জানায়, শুরুর দিকে সে টাকাটা আমার কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু আমি যখন হচ্ছে ওনাদের ওনাদের প্রতিষ্ঠানে ভর্তি হই এবং হচ্ছে আমার ক্লাস শুরু হয়, কিছুদিন যাওয়ার পর ওনারা হচ্ছে আমাকে বিভিন্ন কাজ দিতে থাকে, সেই কাজগুলো হচ্ছে আমি বাসায় বসে করতে থাকি এবং আমি কিছুদিন যাওয়ার পর যে টাকা দিয়ে আমি হচ্ছে ওই ওনাদের কোর্সে ভর্তি হয়েছিলাম তার থেকে বেশি টাকা হচ্ছে আমার চলে আসে। এরপর হচ্ছে আমি ওই unitik it থেকে আমার এই প্রফেশনাল গ্রাফিক্স কোর্সটা কমপ্লিট করি। এরপর হচ্ছে আমি বর্তমানে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতেছি এবং ভালো টাকা আর্ন করতেছি। এখন যে আমি বাসায় বসে কাজ করছি, এখনও মাঝে মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তখন হচ্ছে আমি ওনাদের সাথে যোগাযোগ করি, ওনারা হচ্ছে আমাকে বিভিন্ন অনলাইন সাপোর্টের মাধ্যমে আমার সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার ব্যবস্থা করে। আমি যেহেতু unitik it থেকে আমার প্রফেশনাল গ্রাফিক্স কোর্স কমপ্লিট করছি, সেহেতু আমি অনেককে চিনি। আমার চেনা জানার মধ্যে যারা হচ্ছে এই প্রতিষ্ঠান থেকে ওনাদের বিভিন্ন কোর্সগুলো কমপ্লিট করছে, সবাই বাসায় বসে ফ্রিল্যান্সিং করতেছে এবং মোটামুটি সবাই সফল।
তো আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং বাসায় বসে করতে চান, তারা হচ্ছে এই ইউনিটিক আইটির অফিসটা ঘুরে দেখতে পারেন এবং কি ওনাদের কার্যক্রম সম্পর্কে জানতে পারেন। আপনার যদি ভালো লাগে সেখান থেকে হচ্ছে আপনিও আপনার কোর্সটা কমপ্লিট করে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতে পারেন। আমার জানা মতে হচ্ছে ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠান থাকলেও এনারা খুব যত্ন সহকারে স্টুডেন্টকে হচ্ছে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং ওনারা কাজ দিয়ে থাকে। তো আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওনাদের অফিসটা ভিজিট করতে পারেন।